ও আশিক রাসূল, আমরা তো নবীর জীবনী পইরা পাইছি, সাহাবীদের ইতিহাস পইরা পাইছি। নবীর বিদায় কোন সাহাবীর মুখ দিয়ে হাসি আসলো না। নবীর বিরহ ব্যথা আবু বকর বরদাস্ত করতে পারে না। যতদিন আবু বকর বেঁচে ছিল আর কোনদিন হাসে নাই, হাসে নাই, হাসে নাই। নবীর কলেজার টুকরা মেয়ে ফাতেমা ছয় মাস জীবিত ছিল রে, একটা দিনের জন্য ফাতেমার কথা বলে নাই। ফাতেমা কোনোদিন মুস্কি হাসি দেয় নাই, শুধু কান্না। হযরত বেলাল, আপনারা চিনেন নবীর একজন আশেক বেলাল, হাবশি বেলাল। চেহারা চক্কর বেশি ভালো ছিল না, বাপ ছিল গোলাম, বেলামক বেলালও গোলাম। মক্কাতে অনেক মায়ের খাইছে দিনের জন্য, ইসলামের জন্য রক্তাক্ত হয়েছে বেলাল। মদিনায় আসার পরে বেলাল রে নবী বলে, বেলাল রে কি এমন আমল করস রে বেলাল, আমি মেরাজে গেছি জান্নাতে, সেখানে গিয়া বেলাল রে তোর পায়ের আওয়াজ আমি নবী শুনছি। নবীর এত বড় আশিক বেলাল, যেই বেলাল আজান দিলে একচল্লিশ কিলোমিটার পর্যন্ত মাইক ছাড়া আওয়াজ পৌঁছে যেত। আমি সুবহানাল্লাহ আপনার কাছ থেকে এতটুকু আশা করি নাই। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল আজান দিলে একচল্লিশ কিলোমিটার পর্যন্ত আওয়াজ পৌঁছে যাইত গো। বেলাল যদি আজান না দিত সুবে সাদিক হইতো না, বেলালের আজান না দিলে সুবে সাদিক হইতো না। আল্লাহর কাছে বেলাল এত প্রিয়, নবীর এত বড় আশেক। নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে বেলাল তো আর আজান দেয় না, আজান দেয় না। কেন দেয় না জানেননি? বেলাল বলে, আমি যখন আজান দিব আমি তো আসতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই জায়গা পর্যন্ত আসা আমি বেলালের দ্বারা সম্ভব না। এ আশিকে রাসূল, বেলাল রাস্তা দিয়ে হাঁটে আর কয় না, আমি মদিনায় থাকতে পারবো না গো, মদিনায় আমি থাকতে পারবো না, থাকতে পারবো না। যেই রাস্তা দিয়ে হাঁটি আমি চোখের মধ্যে আমার বাসায় এই রাস্তা দিয়ে আমার নবী হাঁটছে। আমি যেখানে নামাজ পড়ি আমি দেখছি আমার নবী এখানে নামাজ পড়ছে। না, নবীর স্মৃতি আমার চোখের সামনে বাসে, বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না। আজান দিতে গেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে বেলাল ফিট হয়ে যায়, বেলাল অজ্ঞান হয়ে যায়। বেলাল বলে, আমি আর থাকতে পারলাম না রে মদিনা, তোরে ছেড়ে আমি আর তোর কাছে থাকতে পারলাম না। বেলাল একটা ব্যাগের ভিতরে কাপড় চোপড় লইয়া মদিনা ছেড়ে দামেস্কের দিকে রওনা দিল।
বেলাল নবী এক বুক ব্যথা লইয়া মদিনাটা সাইরা দামেস্কে চলে গেছে। কারণ মদিনায় থাকলে নবীর স্মৃতি বেলালের চোখে আসবে, বেলাল বরদাস্ত করতে পারবে না। ব্যথায় ব্যথিত হইয়া বুকে কষ্ট লইয়া মদিনা সাইরা দামেস্কে গেল। দামেস্কে গিয়া একটা সপ্তাহ বেলাল থাকতে পারলো না। স্বপ্নের যুগে আমার নবী বেলাল রে বলে, বেলাল রে, ও বেলাল, একটা সপ্তাহ হয়ে গেল রে বেলাল, মদিনার কত মানুষ আমার রোজার সামনে দাঁড়াইয়া আমার সালাম দেয়, কিন্তু আমার বেলালের সালাম আমি পাই না। আল্লাহর নবী স্বপ্নে বেলালের কাছে এসে বলে, বেলাল কেমনে রে আমারে বইলা গেলি? ও বেলাল, তুই না আমারে কলিজার থেকে ভালোবাসতি। ও বেলাল, সবার সালাম তো আমার কানে আসে, আমার বেলালের সালাম কেন আসে না? বেলাল, তুই কি আমারে ভুইলা গেলি? এই স্বপ্ন দেখার পরে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে ঘুম থেকে জাগ্রত হইয়া এমন ভাবে চিৎকার শুরু করছে, কাঁদতে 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 বেলাল পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আবার গাট্টিটা লইয়া বেলাল কানতে কানতে আবার মদিনার দিকে দৌড়ায়, মদিনার দিকে দৌড়ায়, মদিনার দিকে দৌড়ায়। একটা পর্যায়ে বেলাল যখন মদিনার দ্বার প্রান্তে ঢুকে গেল, চতুর্দিক দিয়া মানুষের আনাগোনা। যেই মাত্র বেলাল মদিনার কাছে গেছে, মদিনার কাছে গেছে, মদিনার ভিতরে ঢুকছে, বেলালের চোখ দিয়া কিন্তু পানি। পাগল পাগল হইয়া বেলাল অসংখ্য মাইল কিলোমিটার দৌড়াইয়া পাগলের মতো মদিনায় আবার বেলাল আসছে। আইসা দৌড়াইয়া নবীর রোজার সামনে গিয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া বেলাল বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পয়গম্বর, আমি যে আপনার বেলাল, আমি আপনার বেলাল গো নবী, দামেস্কের দিকে দৌড়াইয়া আসছি, আপনি আমার সালাম পান না, আমি আপনার রোজার সামনে দাঁড়াইয়া সালাম দিলাম, আমি আপনারে বলি নাই গো নবী, বলি নাই, আমি বেলাল বলি নাই, বলবো না। আপনার বিরহ ব্যথা আমার যে মদিনায় থাকতে দেয় না, আমি যেখানে হাঁটি আপনার স্মৃতি আমার চোখে বাসে, আমি সহ্য করতে পারি না। আমি বেলাল যদি মদিনায় থাকি গো নবী, কলিজা পেটে আমি বেলাল মারা যাব, তাই তো আমি মদিনার থেকে দূরে সরে গেছি। আল্লাহর নবীর সাহাবী বেলাল কানতে কানতে বেহুশ, সালাম দিয়া ব্যাগটা লইয়া আবার দামেস্কের দিকে বেলাল ছুটে যায়। হঠাৎ করে নবীর সাহাবীরা চতুর্দিকে বেলাল রে ঘেরাও করছে। এই বেলাল, ছয়টা মাস ধরে মদিনার অলিতে গলিতে বেলাল রে তালাশ করি, কোথাও বেলালকে পাই না রে। ও বেলাল, তুমি আজান না দিলে সুবে সাদিক হইতো না। সেই বেলালের আজান শুনি না আজকে ছয় মাস। বেলাল একটু আজান দাও, আমরা তোমার আজান শুনে কলিজা ঠান্ডা করব। বেলাল তুমি আজান দিলে আমরা মনে করব আমাদের নবী আমাদের পাশে আছে। একটু আজান দাও, আমরা নবীর কথা স্মরণ করে একটু কানব, চোখ দিয়া পানি ছাড়ব। ও বেলাল, তোমার আজান শুনি না ছয়টা মাস ধরে, বেলাল তুমি একটু আজান দাও। বেলাল কারো কথা শুনে না, চোখের পানি ছেড়ে দিয়া বেলাল কান্দে, গাট্টিটা লইয়া দামেস্কের দিকে দৌড়ায়। সাহাবীরা সামনে ব্যারিকেড দেয়, কারো কথা বেলাল শুনে না, কারো কথা বেলাল শুনে না। সাহাবীরা বলে, সাবধান, কেউ বেলাল রে আটকাইতে পারবি না, কেউ বেলাল রে আটকাইতে পারবি না। একটা সুযোগ আছে, তাড়াতাড়ি দৌড়াইয়া যা, নবীর নাতি হাসাইন আর হুসাইন রে গিয়া বল বেলাল রে থামানোর জন্য। হাসাইন আর হুসাইন ছাড়া বেলাল রে আটকানোর ক্ষমতা কারো নাই। হযরত হাসাইন আর হুসাইনকে দৌড়াইয়া সাহাবায়ে কেরাম গিয়া বলে, হাসাইন হুসাইন, বেলাল আসছে ছয় মাস পরে।